এই নেন চাচা।
ই সাত হাজার টাকা গরু কিনতেছে, গরু কেনা না।
এ মাইজা ভাই, ছোট ভাই, ভাইজা।
কি ভাই?
কি ভাই?
মানে কুরবানি দেয় পরে তোরা কি দুজন কুরবানি দিবি না?
সব কোরবানি তো দিমুই।
রহিম ভাই ওই একটা গরু আছে, লন যায় দেখে আহি।
ওই আরে পরে দেখ, মানে আগে দেখে।
আচ্ছা লন। এই রহিম চাচার বাড়ি কোনটা?
ওই সামনে যান।
চাচা যান কোথায়?
বাবা কাম আছে, একটু শিখতে যাইতাছি। কে?
আপনার গরুটা কি বেচে লাইছেন নি?
না বাবা আছে।
রাহেন চাচা একটু দেখে আসি।
হ্যাঁ
চাচা গরু কেটে নি?
হ বাবা, এটাই আমার গরু।
মাশাআল্লাহ চাচা, গরু তো ভালোই মোটামুটি স্বাস্থ্য আছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। চাচা এটা কি বিক্রি করবেন নি?
হ বাবা নিয়ত আছে, এবারে চাইছিলাম বিক্রি করবো গরু, নিয়ত আছে কোরবানি দিতে হবে, তোমরা কিনবা?
তো চাচা আসেন সামনে যা দাম দর করি গিয়া।
আচ্ছা বাবা।
চাচা গরু তো মাশাআল্লাহ ভালোই দেখলাম, মানে আপনি আপনার গরুর দাম কত কোন?
বাবা গরুর দাম তখন তোমরা আইসাও দূরে তুন, গরুর দাম আমি কই পাঁচ লাখ টাকা বেচমু।
ইস পাঁচ লাখ, এ গরু তো আমার পঞ্চাশ হাজারও খাটে না। নিয়ে এসেছিলাম চাই চার হাজার টাকা, চার হাজার টাকা নিয়ে যাম। এ দাম পড়েছে পাঁচ লাখ, পাঁচ লাখ গরু হলো না এটা।
চাচা এটা আপনি কোন ধরনের দাম করেন? আমি দিন খুশি সাত হাজার টাকা দিয়ে আপনার গরুটা নিয়ে যাম।
এই সাত হাজার টাকা গরু কিনতে আইছে, গরু আর আড়া পাবা না সাত হাজার, তিন লাখ গরু কইছে, হেয়া বেশি না সাত হাজার টাকা কইছে, গরু আড়া পাবা নি সাত হাজার টাকা।
এই নেন চাচা।
এই সাত হাজার টাকা গরু কিনতে আইছে, গরু কেনা না কোনা যা তো যা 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 শালা ঘরে শালারা।
আরে আমার স্যান্ডেল হালা কিনছি, আড়াই বছর হচ্ছে স্যান্ডেল কিনছি, আরে আমার স্যান্ডেল হালা কিনছি।
चल झूठा।
কেমন তার উঠাই আড়াই বছর ধরে স্যান্ডেল কিনছি, এই স্যান্ডেল আমার কিনলে তো আমি স্যান্ডেল কবরের মধ্যে যা খুঁজেও পাইতাম না। আড়াই বছর ধরে স্যান্ডেল কিনে এখানে কেমন তর করে, আরে গেলে কি হয়েছে?
ঠিকই তো, শার্টে স্যান্ডেল কি হইছে? কিপটার ঘরে কিপটা।
Next day.
ভাই হুম বৃষ্টি নেমে বাড়ির অবস্থা তো পুরো কাজ করে দিছে। দেখেন না রাস্তার কি অবস্থা, পানি বুনি দিয়ে তলাই গেছে, তো আমি কি করবো?
রাস্তা
কোরবানি পরে ধর মানে।
কোরবানির পরে দিতে হবে। এই ব্যাপারটা এবার বাদ দিতে হয়।
হ্যাঁ তো ঠিক আছে তাড়াতাড়ি। হ্যাঁ
ওই কালকে যে যেমন ওই যে সেদিন কাল গেছিলাম যে ইয়ার রহিমের গরুটা দেখতে, হ্যাঁ রহিমের গরুটা দেখতে ওন যে এত যে আলবাজায় গেছিলি, তা নিয়ে গেছো সাত হাজার সাত হাজার তাই বেড়া গরু দেয় জীবনে।
ওই যে গরু হ্যাঁ হ্যাঁ তখন কি করবো, টাকা তো কম আসলো
তা আজকে যাবিনি? ছোট ডাইকো
তো যা মানে সোডায় মনে ডুলে ডুলে এমন হয়ে রয়েছে।
কি কস ডলে ডলে মানে
মানে হলো সেদিন দা দিল না, সে দাওয়ার পরে পড়ে গেড়া গুড়া ছুটলে হয়ে গেছে।
ও বেশি ব্যথা পাইছি না আবার?
হ্যাঁ নিছালাম ব্যান্ডেজ করে বাড়াই দিছে।
ডাক্তার কাছে নিয়েছিল?
चल झूठा।
ও আচ্ছা, তো আজকে নো ওরে সারাই যাই।
হ্যাঁ আজকে কার গরু দেখতে যাবেন? আপনার দেয়া দুয়া করছেন।
আছে তো একটা হারদিন চাচার, যাবিনি?
হম তো রাখেন। হাদিন চাচা গরু করে আসেননি?
হ্যাঁ ভাই নি এতদিন পর চাচারে মনে পড়লো কি ব্যাপার?
হয়তো তা আইছিলাম একটু, আপনার গরু আছে না বিক্রি করে দেখেনি নাকি?
হ্যাঁ না করি নাই, আছে তো।
তো আসেন দেখে এসে। আচ্ছা গরু এটাই নি? মাশাআল্লাহ ভালোই তো।
হ্যাঁ বাবা।
আচ্ছা গরু তো মাশাআল্লাহ ভালোই, এবার কি বিক্রি করবেন?
হ্যাঁ বাবা ভাবছিলাম তো আটে উড়াবো।
ওই ভালোই মোটা তাজা আছে, তো বিক্রি করলে রাখেন, এটা হয়তো গরম বাড়ে যায় কথা
আহো
কাকা কত রাখতে পারবেন গরুটা?
বাবা বেশি না, সাত লাখ।
কি কন আপনি, সাত লাখ টাকা গরুর দাম হয়? মিয়া ভুলভাল দাম কন।
সাত লাখ সাত লাখ আমি যে টাকা নিয়ে এক লাখ এক লাখ টাকা মনে হয় আনছি।
কি তো হিরা হেবারের মতো দি বেড়ারা কারান দিবে নি করসাকে দৌড় দে দৌড়।
কি করবো, দোষ চুরি করিল আমরা এটা পাম্প করতে দেই। হ্যাঁ কমাই রাখলে ভালো হয়েছে তো।
না বাবা এই দামে আর হইতো না, তোমরা যদি সাত লাখ টাকা দাও তাহলে হইব।
চাচা কমায় কমায় সত্তর হাজার টাকা রাখেন সাত লাখের তুমি।
কি কইলা ভাই এটা?
কি করলাম কথা কইছি সত্তর হাজার দিব, দিলে দাও না তাহলে গোয়া মারাই খাওগা।
আরে কি মাইরটা দিল ফকিরের পুত্র আইছে গরু কিনতে সত্তর হাজার টাকা দিয়া।
আপনার গরু কিনবে, আপনার গরু না কিনলে কি বলছে একটা হইবে না আমার জানেন তো। হ্যাঁ বেটা গরু গরু লাগবে না, আমাদের একজনের খোঁজ আছে, গরু ফোন দিলে আয়া পড়বো।
দেন হইলো।
হ্যালো ওস্তাদ, আমার তো গরু লাগে একটা, তো আপনি পাঠাই দিতে পারবেন কবে? মঙ্গলবার? আচ্ছা ঠিক আছে, আমি বিকাশে আপনি টাকা পাঠাই দে মানে না আইয়া নেবেন তো বিকাশে পাঠাই দে মানে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ছেলে ফোনটা তো কইলেনি, চলন।
চল চল।